আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মটরশুঁটি আর চিকেন দিয়ে একটা তরকারি। খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা একবার হলেও বানিয়ে দেখবে। খুব সহজভাবে, বেশি কিছু উপকরণ লাগে না, অল্প উপকরণেই হয়ে যায়। তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখানে আমি কিছু চিকেন টুকরো টুকরো করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এগুলোকে এখন আমি একটা প্যানে উঠিয়ে নেব। তো তোমরা মটরশুঁটি দিয়ে তো অনেক কিছু খেয়েছো, কিন্তু একবার চিকেন এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। তো আর দেখো এখানে আমি কিছু মটরশুঁটি ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে চিকেনের সাথে দিয়ে দিব। তো দিয়ে তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে কেটেছি আর নিয়েছি একটা তেজপাতা। তো আর নিয়ে নিয়েছি এখানে আদা রসুন পেঁয়াজ থেতো করে হাফ করে নিয়েছি, তোমরা চাইলে বেটে নিতে পারো। তো আর এখানে দিয়ে দিব অল্প লবণ। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিব, লঙ্কার গুঁড়ো, তো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু একেবারে দিয়ে দিব। তোমরা জালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী, তোমাদের ইচ্ছা মতো। তো আর এখানে দিয়ে দেবো আমি সর্ষের তেল, তোমরা চাইলে সাদা তেল দিয়ে রান্নাটা করে নিতে পারো, খেতে অসাধারণ লাগে। তো এখন আমি এগুলোকে ভালোভাবে একসাথে মিক্স করে নিব। মিক্স করে নিয়েছি আর দিয়ে দিছি অল্প জল, যে দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো এখন চলে যাব রান্না করতে। তো দেখো আমি গ্যাসটা অন করে আমি প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখো ভালোভাবে কষানো হয়েছে, তেলটা একেবারে ছেড়ে দিয়েছে। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি অল্প জল, অল্প জল দিয়ে আর এখন দিয়ে দিব আমি এখানে গরম মশলা। তো আমি গরম মশলাটা দিয়ে এখন নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে আমি রান্না করে নেব। খুব সহজভাবে এটা রান্না করে নিতে পারবে। তো দেখো আমার প্রায় হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে।
তো এটা নামিয়ে এখন আমি পরিবেশন করে দেখিয়ে দেব। দেখো একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি, একটা প্লেটে আমি এটাকে পরিবেশন করে নেব। কোথায় দেখো নিয়েছি, দেখতে যেমন খেতে অসাধারণ, খুব ভালো লাগে। একবার হলো বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।